মুরবি বলিছে যে যদি লাগাও তো এই জাতটা লাগাবা, এর মাল অল্প দিনে বলবে ভালো, আর খাতি নাকি খুবই স্বাদ। এটা হচ্ছে ভিয়েতনামি, তোমার ফিলিপাইনি আখ। এই মালটাকে এক কেজি সাইজের হয়ে গেছে কিন্তু অলরেডি। আমার মাল তো মনে করো মাথা ছাড়াই গেছে না কিছু কিছু,
হুম।
তো এই মালের মতো অত মোটা না, তো দুই একটা মোটা, আর হচ্ছে দিচ্ছি অ্যাভারেজ মোটা।
তো ভাই আখের জাতটার নাম কি?
এটা ফিলিপাইনি আখ, এটা খুবই সফট নরম, এমনকি হাত দিয়েও ছোলা যায়।
তো এই আখটার বাজার চাহিদা কেমন?
এর বাজার চাহিদা, এটা তো নতুন, তবে এই সাধারণ যেগুলো খাওয়ার আখ সেই আখের থেকে এই আখটা আপনার চাহিদা অনেক বেশি এবং অল্প থেকে ওজনও বেশি এবং রসও প্রচুর, তা হাত দিয়েও ছিলা যায়। আপনারা হয়তো অনেকে দেখেছেন বিভিন্ন রকমের প্রতিবেদনে সেই জাত এটা।
আখটা দেখতে কিন্তু দারুণ সুন্দর।
হ্যাঁ, এ কালার চলে আসবে, এখনো তো কালার আসেনি। এই দেখেন নিচের টুক, নিচে যতটুকু আছে এটা দেখেন সম্পূর্ণ কালার চলে আসছে।
জি। আখটার সাইজটা তো দেখছি অনেকটা ভালো।
সাইজ যথেষ্ট পরিমাণে, একদম হয়তো পাঁচ সাত গিরে এক এক কেজি হবে এমন সাইজের মাল। আরেকটা আছে ওই পাশে, আসেন আপনি।
তো ভাই এটা কি জাত?
দাঁড়া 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 দাঁড়া, এটা সম্পূর্ণ ফিলিপাইনি আখ,
জি। ভাই এটা দেখতে অনেকটা আছে কালো দেখছি, ব্ল্যাক।
কালো। হ্যাঁ,
ওটা দেখছিলাম রেড, এটা হচ্ছে ব্ল্যাক।
এটা পুরো ব্ল্যাক না, এটা গাঢ় লাল, কিন্তু মোবাইলে দেখা যায় যেন কালো, কিন্তু এটা কালো না, এটা গাঢ় কালো, গাঢ় লাল, আর ওটা একটু হাসা।
তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আখের কিন্তু দুটা জাত কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আখগুলো দেখে খুব মানে দেখতে খুবই চমৎকার, লাল রঙের আখগুলো, এবং এগুলো হচ্ছে বাজার চাহিদা অনেক বেশি, এবং এটা হচ্ছে বাইরের দেশ থেকে আমদানি করা হয়েছে জাতটা। খুব শীঘ্রই এটা বাজারজাত করা হবে, দেখতে পাচ্ছেন আখগুলো কিন্তু খুব চমৎকার।
বাস বাস বাস।